নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে উত্তরবঙ্গের ওপরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ। তার জেরে গতকাল রাত থেকেই উত্তরবঙ্গের একাধিক জেলাতেই বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী, এরকম বৃষ্টিপাত কিন্তু হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। আপনারা উত্তরবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন এবং বৃষ্টিপাত কেমন কি পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এখনও দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। তার জন্য আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রমেঘের সঞ্চার হতে পারে এবং সেই মেঘ থেকে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে আর উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যেই উত্তরবঙ্গে একাধিক জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেশ কয়েকটা অঞ্চলে। আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে। একই সঙ্গে জানিয়ে রাখি যে 22শে জুলাই পর্যন্ত এই বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গে, তারপরে আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে 23শে জুলাই থেকে বৃষ্টিপাত শুরু হবে, মূলত ভারী বৃষ্টি হবে নিম্নচাপের জেরে এবং 24 জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে একটা নতুন নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে এবং তাতে কিন্তু বৃষ্টি লাগাতার বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা, একই সঙ্গে আবহাওয়া দপ্তর কোন কোন জেলার জন্য নতুন করে কি ওয়েদার ওয়ার্নিং জারি করেছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার অবস্থাটা কী আছে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের উপরে একটি অ্যান্টিসিপেটেড লো প্রেশার এরিয়া বা হঠাৎ নিম্নচাপ তৈরি হয়েছে। তার জেরে গতকাল রাত থেকেই ভারী মেঘ তৈরি হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলার উপরে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জুড়ে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেই মেঘ কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যেও আস্তে আস্তে প্রবেশ করছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডের উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। এবারে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের মধ্যে ভারী মেঘ রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া উত্তর 24 পরগনা সংলগ্ন কলকাতার কিছু অংশ, আর সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আর হুগলির বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। বাকি অংশে আংশিক মেঘলা আকাশ রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাওড়া, তারপরে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বাকি অংশ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ছবিটা, যেখানে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপরে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আসামের মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া আসামের অংশে সেখানে কিন্তু ভারী মেঘ রয়েছে। গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে বাংলাদেশের মধ্যে ভারী মেঘ রয়েছে রংপুর, রাজশাহী, সেই সঙ্গে ঢাকা, খুলনা এবং ময়মনসিংহ, সিলেটে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে এই সমস্ত অঞ্চলগুলোতে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন কালকে রাত থেকে আজকে সকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোয় কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং দেখতে পাচ্ছি আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এটা আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরে কোথায় কোথায় বৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, কলকাতার সংলগ্ন অঞ্চল, উত্তর 24 পরগনার কিছু অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। একই সঙ্গে দেখতে পাচ্ছি বিকালের দিকে সেই বৃষ্টিটা কিন্তু আরও একটু ছড়িয়ে পড়বে এবং বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনাতে, একই সঙ্গে বাঁকুড়াতে বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ওইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। আর একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে, বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা এইসব অঞ্চলে বৃষ্টি হবে। ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টি হবে, ত্রিপুরাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। আসামে গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং মধ্যরাতে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখুন 21 জুলাই সোমবার আগামীকাল দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দিনের বেলা খুব একটা থাকছে না। 21 জুলাই রাতের পর থেকে অর্থাৎ মধ্যরাত থেকে তারপরে মঙ্গলবার 22শে জুলাই ভোরের মধ্যে কিন্তু উত্তরবঙ্গে আবারও বৃষ্টি নামবে বেশ কিছু জেলাতে, বিশেষ করে উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, এমনটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেটে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর আসামের মধ্যে ডিব্রুগড়, সেই সঙ্গে গুয়াহাটি, এছাড়া জোরহাট, দিমাপুর, হোজাই এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জারি করা লেটেস্ট ওয়েদার বুলেটিনে কী কী জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্পেশাল বুলেটিন নাম্বার 2-তে বলা হয়েছে enhanced rainfall activity over the districts of North Bengal. উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হয়েছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে থাকা গভীর নিম্নচাপ থেকে, তারপরে ফতেগড়, তারপরে মুজাফফরপুর, তারপরে বাঁকুড়া হয়ে কাথির ওপর দিয়ে এটা চলে গেছে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এবং তারপরে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে বলা হয়েছে যে উত্তর বিহারের মধ্যভাগ থেকে ওড়িশা পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। একই সঙ্গে বলা হয়েছে আগামী 24 জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে মনসুন ফ্লো কিন্তু স্ট্রং রয়েছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে আর উত্তরবঙ্গের জেলাগুলোয়। তার জেরে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আগামী 22শে জুলাই পর্যন্ত এবং তারপরে আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে এবং দক্ষিণবঙ্গে নিম্নচাপের জেরে কিন্তু 23শে জুলাই থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এবার আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল 21শে জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অর্থাৎ চরম দুর্যোগ থাকবে উত্তরবঙ্গের এই সব জেলাগুলোই। একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টি হলেও তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এইসব জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বীরভূম জেলা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার জন্য বিশেষ কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এরপর 21 জুলাই থেকে 22শে জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 22 জুলাই থেকে 23শে জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে।
এরপর 23 জুলাই থেকে 24শে জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উপকূলবর্তী জেলাগুলি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে। এরপর 24 জুলাই থেকে 25 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সেটা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেকটা জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 25 জুলাই থেকে 26 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা, তারপরে আগামীকাল 21 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকবে 51 থেকে 75%। এরপর 21 জুলাই থেকে 23 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় একই রকম বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম থাকবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফল হতে পারে প্রত্যেক জেলাতে, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% বলা হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর 23 জুলাই থেকে 26 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কম থাকবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী বৃষ্টি হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হচ্ছে 76 থেকে 100% দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।